জাই কমুল থংা কৃতিবাচি পাৰা এবাৰ থুচা পাৰি তালচা তালি ৰমাই ৰম ৰেচন বছকা পাৰা নিক ৰেশাৰ বিৰুল দে নাই ৰমানাই লুকুৰক ন

Oi hey. এখন যেহেতু কমপ্লেনটা আইছে আজকে এই রেশন আমরা পশ্চিমবাজার আমরা ট্র্যাক করে দিতে যাতে মাল না হয় আর বাকি কোনো আজকে তো সাসপেন্ড করা যারা চাল পাইছে তাদের চাল না করা হইতাছে এবং হৈছে ডিলাৰো কৈছে যি একজনৰ কথা আছিলে সবাৰে না কিছু লোকে নেকি পাইছে নাই এতিয়া কৈছে আচলতে